শাখা ইয়ার নাম্বার দিন আমাকে।
কার নাম্বার?
অফিসের।
অফিসের নাম্বার। অফিসের নাম্বার আছে না?
অফিসের নাম্বারটা তো আমার খেয়াল নাই। আচ্ছা, অফিসের নাম্বারটা না আমি আপনার বলি, আপনার চন্নদী বাজারটা আছে না, চন্নদী বাজারের নামে আপনি আমার কথা শুনেন।
ফোন দেন অফিসে।
গ্রামীণ মহিলাদের ক্ষুদ্র ঋণ দেওয়ার আশ্বাস দিয়ে টাকা হাতিয়ে নেওয়ার অভিনব প্রতারণার ফাঁদ পেতেছে একটি প্রতারক চক্র।
সাত হাজার নাম না কইছেন?
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো কইছি না বোন?
আপনি না কইছেন পনেরোশো টাকা কি লাগে?
পনেরোশো টাকা এটা তো বাদ দেয়, এটা তো মোট আট হাজার পাঁচশো টাকা দিবেন আমার।
আর এই পনেরোশো টাকা খাইয়ে লাগবো।
কি গো বোন, আমি একটা তরিকার লোক, আমার মায় নাই দুনিয়াতে, আমার মায় তরিকার হাত ধরা দিয়েছে বান্ডা শরীফের। আল্লাহর মতো কারো দশ টাকা আল্লাহ আমার বেমানি করে না খাওয়াবো।
আমরাও
আমার বাসার ঠিকানাটা আমি দিয়ে যাই, আপনারা এক নামে চিনবেন। নরসিংদী যাবেন প্রথম, জেলখানা মোড়ও যাবেন, জেলখানা মোড় তখন যে রাঙ্গামাটিটা যাবো দুই নম্বর পানি ট্যাঙ্কি, খেয়াল থাকবো বাসাটা?
আচ্ছা ইয়া
রাখেন, আমি পরিচয়টা দিয়ে রাঙ্গামাটিয়া দুই নম্বর পানি ট্যাঙ্কি এনে গিয়ে করবেন বিল্লালের বাপ নেতা নাই এদের লোকে চলে ফুলমিয়া ভাই কাটা, আর কোনো কথা নেই, মন থাকবো ফুলমিয়া ভাই।
ফুলমিয়া ভাই
হ্যাঁ, দুই নম্বর ট্যাঙ্কি আমার বাসার ঠিকানাটা আমি দিয়ে গেছি।
নরসিংদীর পলাশ উপজেলার চরসিন্দুর এলাকায় এই প্রতারক চক্র গ্রামীণ ব্যাংক থেকে লোন দেওয়ার কথা বলে অগ্রিম হাজার হাজার টাকা নিয়ে কেটে পড়ে।
আমার কাছ থেকে পঁচিশ হাজার পাঁচশো টাকা নিছে, তিন লাখ টাকা লোন দিব সেই কারণে নিছে।
হ্যাঁ,
ওই জন্য নিছে আর কি। যে নাম্বার দিয়ে গেছিল ওই নাম্বার বন্ধ করে দিছে, টাকা নেওয়ার পরে।
বন্ধ করে দিছে ওই লোকে যে লোক আগে টাকা নিছে ওই লোকে পরিচয় করে দিয়ে গেছে উনারে, তো উনায় উনায় আবার আইছে টাকা নেওয়ার লেগে, তো ওই লোক তো বাগছে, তো এই এই লোকে যে টাকা নিছে উনায় যে বাগছে জানে না।
টাকা এটা আবার জানে না,
যখন এই ওনার ব্যাংকের সার্টিফিকেট চাইছে তখন সার্টিফিকেট দিতে পারে নাই, দিতে পারে না দেখে মনের মাঝে একটু ইয়া বাজে, তখনই তার ওনার আটকানো হয়েছে।
ঋণ দিব কোনো ফরম টরম কিচ্ছু লয়ে না, উদার ওই যে সকালবেলা জমা দিচ্ছেন বিকালবেলা লোন লয়ে যাবেন, এক বাপের ব্যাংক গেল নগদ টিয়া দিয়ে দিব।
এমনই এক লোক বাড়িতে এসে মহিলাদের কাছে ঋণ দেওয়ার কথা বলে অগ্রিম টাকা নেওয়ার সময় এলাকার লোকজনদের সন্দেহ হলে তাকে আটক করে।
এর আগে আমার কাছ থেকে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা লয়ে গেছে, পাঁচ লাখ টাকা লোন দিব কইয়া। আমার আশেপাশে থেকে আরো কিছু মানুষের কাছ থেকে সতেরো হাজার টাকা নিছে, আমার বোনের কাছ থেকে পঁচিশ হাজার টাকা নিছে, আরেক ভাইয়ের কাছ থেকে সতেরো হাজার নিছে, আরেকজনের কাছ থেকে তেরো হাজার টাকা নিছে। তো এইবার আমার মনে হয় একটু খটকা লাগছে, এই জন্য আমি ওনারে আটকায় আমি কইছি এনজিওর নাম্বার আর নাম দিত। তখন উনি কইতেছে যে উনি কোনো এনজিওর লোক না, এটা ভুল করছে, তাই তাই আর এরকম করতো না। তো এরকম যে করবো না, আমার কাছ থেকে ইয়ার আগেও এতগুলো টাকা নিছে, এইবারও টাকাগুলো নিছে, এইসব লোকগুলোকে এইভাবে ছাড়া যায়? এর ন্যায্য বিচার করা দরকার।
ধরা পড়ার পর সে স্বীকার করে যে সে গ্রামীণ ব্যাংকের কেউ না, সে বিভিন্ন এলাকায় দীর্ঘদিন ধরে এই প্রতারণা করে আসছে।
আমি একা আল্লাহর মতো আমি একা হয়ে যাবো, হয়তো করছি যে ভুলের কারণে আমি আমি অন্য কোনো লোক আমি চিনিও না জানিও না। আমি আগে তো গাড়ি চালাইতাম।
লোন দেওয়ার কথা বলে টাকা নিছেন, কোন ব্যাংকের লোন দিবেন? গ্রামীণ ব্যাংকের। আপনি কি গ্রামীণ ব্যাংকের সাথে কোনো চাকরি করেন?
না না,
গ্রামবাসী তাকে গণধোলাই দিয়ে পুলিশের কাছে সোপর্দ করে।
আলাম কই তো আমার ছেলে তো দু তিনবার করে বিদেশ থেকে ঘুরে আইছে, অনেক হাজার টিয়া লাগে বিদেশ যেতে না, পাঁচশো সাতশো সব আছে, মানে বেশি না, এক লাখ টিয়া হইলে যাইতে লইলে। আলা কয় আপনি আট হাজার টিয়া সঞ্চয় দিবেন আর এক হাজার টিয়া অফিসের খরচ আছে, আর জাবিনদারের কাগজ দিবেন, আপনার আইডি কার্ডের ফটোকপি, হ্যাঁ আইডি কার্ডের ফটোকপি ফটোকপি দিতাম, আর সাড়ে আট হাজার টাকা সঞ্চয় দিতাম জমা। আচ্ছা টিয়া নি তো আইছে পরে অনেক টিয়া হ্যাঁ রাত দিছে সাড়ে আট হাজার টাকা সঞ্চয়, অনেক হ্যাঁ ফরম সরম কিছু দেখাইতে না। অনেক কইতাছে আর ওই আলা পরে কইতাছে মাপ চাইতেছে, আমরা কোথায় মাপ চাই, এই আমার কোনো অফিস নাই, আমি কোনো অফিসের লোক না। তো হ্যাঁ এই মিথ্যা কথাটা অনেক কই করি।
জান্নাতুল তুবা, নিখাদ খবর।
না, আমি আমি এইভাবেই আইছি।